জানান। পবিত্র হজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি পালনের জন্য বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছেছেন এক হাজার দুইশত চব্বিশ জন হজযাত্রী। এই তথ্য নিশ্চিত করেছে ঢাকার আশকোনা হজ অফিস। সোমবার রাজধানী ঢাকার আশকোনা হজ ক্যাম্পে আয়োজিত এক অনুষ্ঠানে ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন আনুষ্ঠানিকভাবে এই বছরের হজ ফ্লাইটের শুভ উদ্বোধন ঘোষণা করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সোমবার দিবাগত রাত দুইটা পনেরো মিনিটে সাউদিয়ার প্রথম ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। এই ফ্লাইটে মোট তিন শত আটানব্বই জন হজ যাত্রী ছিলেন। বাকি সাতটি ফ্লাইটে আরও দুই হাজার নয়শত বারো জন হজযাত্রীর সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। এ পর্যন্ত মোট চৌষট্টি হাজার দুইশত আশি জন হজযাত্রীর ভিসা প্রাপ্তি নিশ্চিত হয়েছে। সোমবার রাত এবং মঙ্গলবার ভোরে আরও কয়েকটি ফ্লাইটের মাধ্যমে বাংলাদেশি হজ যাত্রীরা সৌদি আরবের পথে যাত্রা করেছেন। প্রথম দিনে মোট দশটি ফ্লাইটে চার হাজার একশত আশি জন হজযাত্রীর সৌদি আরবে পৌঁছানোর কথা রয়েছে। এর মধ্যে আটটি ফ্লাইটের হজযাত্রীরা জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এবং দুইটি ফ্লাইটের হজযাত্রীরা মদিনার প্রিন্স মুহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। এবছর বাংলাদেশ থেকে সর্বমোট সাতাশি হাজার একশত জন হজযাত্রী পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব যাবেন। এর মধ্যে পাঁচ হাজার দুইশত জন সরকারি ব্যবস্থাপনায় এবং একাশি হাজার নয়শত জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী পাঁচই জুন পবিত্র হজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হজ ফ্লাইট আগামী একত্রিশে মে পর্যন্ত চলবে এবং ফিরতি ফ্লাইট শুরু হবে দশই জুন। চাঁদ দেখার উপর ভিত্তি করে আগামী পাঁচই জুন হজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে গণমাধ্যমকে জানানো হয়েছে।